আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সবার জন্য বানানোর পরও সবাইকে আমার আল্লাহ জান্নাত দিবে না। আমার মাওলা জান্নাত যদি আমার মাওলার কাছ থেকে পেতে হয় অর্জন করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করার পর মালিক ডাক দিয়া বলতেছেন, রে গোলাম, দুনিয়ার মধ্যে আমি যত মানুষ বানাইলাম সব মানুষের জন্য আমি জান্নাত বানাইলাম, সব মানুষের জন্য আমি জাহান্নাম বানাইলাম। আমি দুনিয়ার মধ্যে আদি পিতা আদম থেকে নিয়ে শুরু করে ওই কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বানাইব, সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ কিন্তু জান্নাত বানাইছি। বলি না সুবহানাল্লাহ। জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম, সবার জন্য বানাইছি। বলে আবু জাহেল ফিরাউনের জন্য কি জান্নাত বানানো হয়েছে? বলে হ্যাঁ, আবু জাহেল ফিরাউনের জন্য তাদের নামও একটা জান্নাত আল্লাহর জন্য, আল্লাহর কাছে বরাদ্দ আছে। কিন্তু হ্যাঁ মানুষ জেনে রাখো, জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি সবার জন্য, কিন্তু আমি জান্নাত সবাইকে দিব না। এই জান্নাত যদি পাইতে হয় আমি আল্লাহর কাছ থেকে জান্নাত তুমি মানুষকে অর্জন করে নিতে হবে। কি করতে হবে? জান্নাত বানাইছেন আল্লাহ সবার জন্য। বলেন কার জন্য? সবার জন্য, নাকি আমাদের জন্য শুধু? দুনিয়ার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদি পিতা আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি করবেন, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ দিয়া রাখছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সবার জন্য বানানোর পরও সবাইকে আমার আল্লাহ জান্নাত দিবে না। আমার মাওলা জান্নাত যদি আমার মাওলার কাছ থেকে পেতে হয় অর্জন করে নিতে হবে। আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়েছি, স্কুলে পড়েছি, শিক্ষকরা চায় প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা ছাত্র ছাত্রী এক নাম্বার হোক। সবাই চায় না? সবাই চায় আমি পরীক্ষায় পাশ করি, এক নাম্বার হই, চাই কিনা?
কিন্তু ওই পরীক্ষা দেওয়ার পরে যখন রেজাল্ট শিট বের হয়, তখন দেখা যায় এক নাম্বার কিন্তু একজনই হয়েছে। ক্লাসে 50 জন ছাত্র, কিন্তু এক নাম্বার কয়জন? একজন। দুই নাম্বার কয়জন? একজন। 50 জনকেই যদি এক নাম্বার দিতে হয়, সম্ভব? সম্ভব না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা সবাই দুনিয়ায় পরীক্ষায় এক নাম্বার হতে চাই, কিন্তু এক নাম্বার হওয়া সবার জন্য সম্ভব না। এক নাম্বার আমরা সবাই হতে চাই, এক নাম্বার কিন্তু সবাই হতে পারে না। এক নাম্বার যে অর্জন করতে পারে সে এই এক নাম্বার পায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সবার জন্য বানাইলেন, কিন্তু এই জান্নাত আমার আল্লাহ সবাইকে দিবে না। ফিরাউন, হামান, কারুন, আবু জাহেল, উতবা, শাইবার নামেও আমার আল্লাহ জান্নাত একটা বরাদ্দ দিয়া রাখছিলেন, কিন্তু তারা আমার মাওলার জান্নাত অর্জন করতে পারে নাই, বিধায় তারা জান্নাত পাবে না।